আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে অনেক ভালো আছি। তো আজকে আমি আবার চলে নিয়ে আসলাম হচ্ছে একটা লং ভিডিও। তো আশা করি সবাই একটু দেখবেন, কারণ হচ্ছে যে লং ভিডিও করতে অনেক কষ্ট, মানে বেশি বেশি করে ভিডিও করে একসাথে করে হচ্ছে করতে হয়, যদি না দেখেন আর আসলে এটা হবে না। তো আলহামদুলিল্লাহ আজকে চলে যাই হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়ির রাস্তাটা হচ্ছে মাশাআল্লাহ, এটা হচ্ছে গ্রামের ভিতরের রাস্তাটা, এটা শহরের রাস্তা না। তারপরে কত সুন্দর, মানে চারপাশে হচ্ছে গাছ, নিচ দিয়ে হচ্ছে যে পানি, খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে বিক্রমপুরের ঘর, বিক্রমপুরের ঘর তো মাশাআল্লাহ দেখলেই ভালো লাগে। তো এদিকে রাস্তাটা যেমন বাড়িগুলো সেরকম মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ। তো এদিকে বিয়ে হয়ে আমার মনে হয় যে না, আমি খুব ভালো একটা কাজ করছি যে এরকম রাস্তাঘাট, তারপর হচ্ছে যে বাড়ি দেখতে পাই। তো খারাপ না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো সবাই মিলে এক জায়গায় যাওয়ার আনন্দটাই আলাদা। তো আমরা সবাই মিলে আজকে হচ্ছে গ্রামের বাড়িতে যাই। তো অনেকদিন যাবতে যাওয়া হয় না, আমরা খুব বেশি একটা যাই না, বছরে একবার হয়তো বা মানে যাওয়া হয় বা না হয় এরকম, তো খুব বেশি যাই না প্রয়োজন ছাড়া। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি। তো এটা হচ্ছে গ্রামের ভিতরের রাস্তা, মানে বাড়ির ভিতরের রাস্তাটা। তো দেখেন কত গাছপালা, এদিকের মানুষ একটু বেশি গাছপালা লাগায় আশেপাশে, মানে রাস্তার সাইড দিয়ে। তো যাই, যাওয়ার পরে দেখি যে খালি গাছ আর গাছ। এই যে পুকুর, মানে এই পুকুরের মধ্যে হয়তো গ্রামের সবাই অনেকগুলো কাজ করে, ভুঁড়ি টুটি ধয় বা হচ্ছে ওই যে মহিলাটা ভুঁড়ি দিতেছে। এটা হচ্ছে ঈদের ভিডিও, তো অনেক দিন লেট হয়ে গেলো ভিডিওটা দিতে। তো এটা ঈদেরই ভিডিও। বলতে বলতে আমরা বাড়ির ভিতরে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ বাড়ির সামনে একদম, তো বাড়ির সামনে ও বাবা রাস্তাও দেখে আমার একটা আছে।